স্বর্গীয় এই মাসিমার চরণে প্রণাম জানিয়ে আজ আমি এই ভিডিওটা করছি। সকলে আমার পাশে থেকো, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। আজ এই মাসিমার আজ শ্রাদ্ধ অনুষ্ঠান, তো সেখানে আমি যাচ্ছি আর এই ব্লগটা করছি। সকল বন্ধুরা আমার পাশে থেকো, যদি কোনো আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। তো চলো আমার সাথে চলো। তো কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও তো অবশ্যই ভালো আছি, আমার পাশে থেকো। বেশ কয়েকদিন আগে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের নিজেদের একজন মারা গিয়েছে, তো সেখানে গিয়েছিলাম। ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু আমি গিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তো আমি অলরেডি শুরু করে দিয়েছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, ছোট্ট একটা লাইক করে দিও। শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান কিন্তু আমি কখনো ভিডিও করিনি, আজকেই করছি। তো দেখো আমি চলে এসেছি, এটা হচ্ছে আমার সেজো জায়ের বাড়ি, মানে সেজো জা ভাড়া বাড়ি থাকে কলকাতায়, বাপের বাড়ির পাশে। তো সেখানে ওদের ঘরে আমরা গিয়েছি, ওদের সঙ্গে করে নিয়ে তারপরে আমরা সেই অনুষ্ঠান বাড়িতে যাব। এটা হচ্ছে আমাদের সেজো ভাসুর, আর সেজো ভাসুরের মেয়ে পূজা, তোমরা তো অনেকেই আমাদের ব্লগে দেখেছো ওকে। তো ওদের বাড়িতে এসেছি, ওরা ভাড়া বাড়িতে থাকে।
ও মা, কিচ্ছু বলবো না, তুমি রাখো, পা রাখো, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবে না।
তো সেজোজা এখন রেডি হচ্ছে, এই যে সেজোজা মাঝখানে, আর আমার পাশে ডান দিকে হচ্ছে ওটা আমার মামি শাশুড়ি, আর বসে যেটা রয়েছে ওটা হচ্ছে মেজোজা। তো এই হচ্ছে আমি পরিচয় করিয়ে দিলাম। আর সেজো ভাসুর ওই যে দেখছে, আর পূজা তো রেডি হয়ে গেছে। এই বাড়িটাই ওরা ভাড়া থাকে, তো প্রত্যেক বছরে কিন্তু ওরা ভাড়া বাড়ি পাল্টায়। তো ওদেরকে সঙ্গে করে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়ছি সেই শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখো, কিছু ভালো মন্দ কমেন্ট থাকলে অবশ্যই জানাবে, আমার এই ভিডিওটা করা উচিত হয়েছে কিনা অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? ভেবেছিলাম সকাল সকালই যাওয়া হবে, কিন্তু শীতের বেলা বুঝতেই পারছো, স্নান করতে গুছিয়ে যেতে এক থেকে এক ঘন্টার উপরে রাস্তা ওদের বাড়ি যেতে, তো সেই কারণে একটু বেলা হয়ে গিয়েছে। আর শীতের বেলা তো দেখো সকলে ঘরের মধ্যে না থেকে কিন্তু আমরা বাইরে রোদ্দুরের মধ্যে রোদ পোয়াচ্ছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আবার এদিকে গায়ে কিন্তু সোয়েটার রাখা যাচ্ছে না, যেহেতু রোদ্দুর আছে, ঘরের মধ্যে থাকার থেকে বাইরে গল্প করাটাই বেস্ট। তো চলো এখন আমরা সেই অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি যেখানে খাওয়ান দাওয়ান হচ্ছে, শ্রাদ্ধ অনুষ্ঠান। তো সেখানে যাচ্ছি, যেহেতু বাড়ির থেকে ওরা পাশে একটা ফ্ল্যাট নিয়ে সেখানে আর কি অনুষ্ঠানটা শুরু করেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো দেখো আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর কি বলতো, শীতের বেলা তো আমাদের একটু বেশ লেট হয়ে গিয়েছে বসতে, যেহেতু এত দূরে রাস্তা থেকে গিয়েছি, আবার এত দূর যার গিয়ে পর তো আর বসে খেয়ে খাওয়া যায় না, তারপরে সেজো যাকে নিয়ে তারপরে আবার আসতে হয়েছে। তো এখানে কি কি মেনু দিয়েছে সবটুকু তোমাদের সঙ্গে তো ভিডিও করিনি, আমি একটু বলে দিই। প্রথমে দিয়েছে যে শুক্তো, শ্রাদ্ধ বাড়ির শুক্তো হচ্ছে মেন পদ, তো এটাই প্রথমে দিয়েছে। শুক্তো দিয়েই কিন্তু অনেকটাই ভাত খাওয়া যায়। আর শীতের সবজি তো বেশ আছে। তারপরে দিয়েছে কি জানো তো, ডাল দিয়েছে, ডালের পাতে চিপস দিয়েছে, চিপসের পরে দিয়েছে পটল চিংড়ি, পটল চিংড়ির পরে দিয়েছে কাতলা মাছ, কাতলা মাছের পরে দিয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি। আর তারপরে যেটা স্বয়ং সম্পূর্ণ হয় সেটা হচ্ছে হজমোলা। তো খাওয়া দাওয়া যেখানে হচ্ছে সেখানে এই মাসিমার একটা ফটো দিয়ে রেখেছে, সকলে আসছে, ফুল মিষ্টি দিচ্ছে। যেহেতু মাসিমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে না, আর এই হচ্ছে মাসিমার ছোট ছেলে, তো আমাদের দাদা সম্পর্ক হয়। আর আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন সেজো জায়ের সঙ্গে একটু কথা বলে আমরা কিন্তু বেরিয়ে পড়ব, যেহেতু শীতের বেলা, আস্তে আস্তে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে যাবে। আর এখানে একটা অনুষ্ঠান হয়েছিল, তো সেখানে প্যান্ডেলগুলো খুলছে, আর পরি টুকটাক ওখানে যায়, সবার সঙ্গে একটু চেনা পরিচয়, তো সবার সঙ্গে একটু দেখা করে চলে আসছে। আর বাচ্চা কাচ্চা তো অনেকদিন পর গেলে কত গল্প হয়, তাই না বলো? তো সেসব গল্প করছিল। আর ওর পাশে একটা এই যে যাচ্ছে, ওটা হচ্ছে ওর একটা মামার মেয়ে হয়, তো মামার মেয়ের সঙ্গে খুব বন্ধুত্ব। ওখানে গেলে কিন্তু পরি আর আমাদেরকে চিনতে পারে না, ও সব সময় ওই মামার মেয়ের সঙ্গে থাকে। তো দেখো আমরা এবার বাড়ি চলে আসছি, রাস্তা পার হচ্ছি, তো আমাদেরকে সবাই আগিয়ে দিচ্ছে। তো রাস্তা পার হতে গিয়ে কিন্তু অনেকটাই আমরা দাঁড়িয়ে রয়েছি, কেননা গাড়ি যেতে যেতে কিন্তু আর থামছে না, যেহেতু হাই রোডের পাশে আর কি আমরা দের এই অনুষ্ঠানটা ছিল।
তো বন্ধুরা এইমাত্র এইমাত্র না কিছুক্ষণ হয়েছে আমরা বাড়ি এসেছি, আর এখন সন্ধেবেলা বসে পড়েছি।
কোথা থেকে বাড়িয়েছি? ছাদ বাড়িতে।
শ্রাদ্ধ বাড়ির থেকে বাড়ি এসেছি। না গো শ্রাদ্ধ বাড়ি না, শ্রাদ্ধ বাড়িতে খাওয়ান দাওয়ানো হয়নি, পাশে ফ্ল্যাট নিয়ে সেখানে খাওয়া দাওয়া হয়েছে। যাই হোক, আর এসে এখন কফি খাওয়া হচ্ছে, এই যে গরম গরম নিয়ে নিয়েছি। আর প্রচন্ড ঠান্ডা পড়েছে জানো তো, বোধহয় কথা বলছি পুরো নাকে হয়ে যাচ্ছে কথাবার্তা। এই যে ম্যাডাম খাচ্ছে, দরজাটা দে, দরজাটা দে, দরজাটা দে।
দরজা ভীষণ ঠান্ডা। দে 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 দে।
তো ঠান্ডা পড়েছে দেখে বুঝা যাচ্ছে কম্বল পুরো প্যাকিং হয়ে গিয়েছে, আর শুয়ে শুয়ে খাচ্ছে এদিকে। কি হয়েছে?
সেই এটা কোথায়?
কিটা
তারাপীঠ থেকে সেই হাতে বাঁধা এটা আনলো।
হাতে বাঁধা তারাপীঠ থেকে নিয়ে এসেছিলাম ওই প্লাস্টিকের মধ্যে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে চা বলছি বারে বারে কফি করেছি, চা করে নিই। যাই হোক চা।
এখন পড়তে না, কালকে চান করে দেওয়া পড়বি।
তো বন্ধুরা রাতে এখন চলে এসেছি রান্না করতে, আর বেশ কিন্তু ঠান্ডা পড়েছে জানো তো। তো আজকে রান্না হচ্ছে যে ভাত বসিয়ে দিয়েছি গরম গরম একদম, এই যে গরম গরম ভাত, আর এদিকে হচ্ছে ডিমের কারি করে নেব একদম, যেহেতু অল্প রাতে রান্না, তো এই যে ডিমের কারি করার জন্য ডিম ভেজে নিয়েছি আর টমেটো রেখে দিয়েছি, আর বাসন টাসন আছে মাজবো ভাবছি, এদিকে ডিমের এই কারিটা বসিয়ে দিই, দিয়ে তারপরে রাতে বাসন টাসন মাজবো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন তোমাদের আজকে এই ভিডিওটা লাগলো অবশ্যই তোমরা জানাবে। এই ধরনের ভিডিও আগে কেউ ব্লগাররা করেছে কিনা জানি না, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা ব্লগার করেছে, সেটা ভাইরাল হয়েছে, তোমরা জানো। তো যাই হোক, তো আমিও চাই আমার এই ভিডিওটা যেন ভাইরাল হয়, তোমরা অবশ্যই ভাইরাল করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।